হ্যালো, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজ আমি নিয়ে এসেছি একটি নতুন ব্লগ, যেখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব the capital মলে PVR সিনেমা দেখার অভিজ্ঞতা। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখন মলের ভিতরে পৌঁছে গেছি। তো এখানে পৌঁছে আমাদের প্রথম কাজ করলো আমাদের টিকিট কাটা। PVR-এর টিকিট বুকিং করা খুবই সহজ। আপনি অনলাইনেও টিকিট বুক করতে পারেন অথবা কাউন্টারে এসে নিতে পারেন। আমরা টিকিট কেটে নিয়েছি PUSPA2, শোয়ের টাইম আছে 6:20। আর এটা হচ্ছে PVR-এর ফুড সেন্টার। তো সিনেমা দেখতে এসেছি, কিছু ট্রাই করবো না এটা কি হয়? তাই আমরা নিয়ে নিয়েছিলাম পপকর্ন আর একটা পিৎজা। The capital মলের ফুড কোর্টটি খুবই দারুণ। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আমি ট্রাই করলাম, দারুণ টেস্ট ছিল, কিন্তু আপনারা এসে ট্রাই করবেন অবশ্যই। তো এখান দিয়েই হচ্ছে স্ক্রিনে আমরা 5 নম্বর স্ক্রিনে দেখেছিলাম পিকচারটা। তো এখানে হলের মধ্যে ঢুকে পড়লাম। আমাদের সিট নম্বর ছিল K19 2021। এটা হচ্ছে আমাদের সিট। চলে এসেছি, তখন অ্যাড চলছে কিছু কিছু করে দেখলাম। সায়ন তো খুবই খুশি। PVR-এর সিটগুলো খুবই আরামদায়ক আর সাউন্ড সিস্টেম অসাধারণ। এই হলে সিনেমা দেখার অভিজ্ঞতা সবসময়ই স্পেশাল। তো ফাইনালি PUSPA2 শুরু হয়ে গেছে। সিনেমার কিছু অংশ রেকর্ডিং করেছিলাম ভিডিও, সেটা দেখে
लाला के संग ले लो, साला के संग ले लो, ससुरे के संग ले लो, सास के संग ले लो, अपनों के संग पराए के संग खासम खास की ले लो। इसकी फोटो उसकी फोटो एल्बम में तक देना, मेरी फोटो छुपा के सबसे लॉकर में रख देना। जो अगर किसी की नजर पड़ी फोटो पे तो सुन, थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
মুভিটি খুবই অসাধারণ ছিল। মুভিটা শেষ করে বেরিয়ে পড়েছি। সামনে স্টোরগুলো খুবই ভালো। তো এখানে একটা ম্যাজিক স্কুপ আছে। সায়নকে নিয়ে খুবই মজা করলো আইসক্রিমওয়ালা, খুবই ভালো লাগলো।
Only right hand. वो पैर के पीछे, अरे पैर उठाओ यार। Check your pocket. अच्छा, अगर आपने बाइट किया, जितने लोग हमें देख रहे हैं सबको आइसक्रीम खिलाऊंगा फ्री, I swear. अगर बाइट ले लिया
কামড়া কামড়া।
खा ले, डरती है।
তারপরে চলে এলাম পরের স্টোরে। এই স্টোরের দোকানে যে অ্যান্টিক পিসগুলো এতটা সুন্দর, আর এগুলো এত দাম, আমার তো এত দাম দিয়ে নেওয়ার কোনো চিন্তাভাবনা ছিল না, নেওয়া হয়নি। কিন্তু এগুলো এতটা সুন্দর কারুকার্য করেছে, সত্যি দেখে খুব ভালো লাগলো। এখানকার মূর্তিগুলো, হাতিটাকে দেখো কত সুন্দর। এর সামনে যে মূর্তিটা একটা পরিবার একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে মূর্তিটা।
এই কত বড় একটা দেখো গ্লাস, দেখো খুব সুন্দর। এই মলের মধ্যে এই সব স্টোরটাকে আমার খুব ভালো লেগেছিলো। এখানকার যে পিসগুলো, অ্যান্টিক পিসগুলো আছে না, খুবই দারুণ। তো এখানে গিয়ে কিন্তু অনেকগুলো ফটোশ্যুটও করা হয়েছে। প্লেসটা ভালো তো, তাই এখানে অনেকগুলো ফটোশ্যুট করা হয়ে গেছে। তো তোমরা যদি কেউ এসে থাকো নালাসোপাড়া ইস্টে the Capital Mall station থেকে 2 মিনিটের দূরে মাত্র, চলে আসো সবাই যারা যারা আসতে চাও। খুবই সুন্দর সুন্দর জিনিস পাবে এখানে, বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য অনেক কিছু রয়েছে। তো আমরা যেহেতু 6:20 শো দেখেছিলাম, মুভিটা শেষ করে বেরোতে বেরোতে প্রায় 9:30 বেজে গেছে। তার জন্য আমরা যখন বাইরে বেরোই প্রায় অনেকগুলো স্টোর বন্ধ হয়ে গেছে। তবুও যতটা ছিল খুবই ভালো লেগেছে, তো খুবই আনন্দ হয়েছে। তো সবশেষে একটা কথাই বলবো যে the Capital Mall-এ এসে খুবই ভালো লাগলো। এখানে যে শপিং স্টোরগুলো আছে খুবই দারুণ। এখানে প্রায় সমস্ত রকমের ব্র্যান্ডের শোরুম আছে। এখনকার মতো এখানেই ব্লগটাকে আমি শেষ করছি। The Capital Mall-এ সিনেমা দেখার অভিজ্ঞতা খুবই দারুণ লেগেছে। আপনারা যদি এখানে না এসে থাকেন তো অবশ্যই একবার ঘুরে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন আর শেয়ার করবেন। ঠিক আছে, পরে দেখা হবে অন্য একটি ব্লগে। Okay, bye.